হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ আপনাদের মাঝে পুলি পিঠার দারুণ রেসিপি নিয়ে হাজির হলাম। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এভাবে পুলি পিঠা বানালে খেতে ভীষণ মজা হয়। আপনাদের মাঝে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট আর ভিতরে পুরে ভরা। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। শুরুতেই প্যান গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব আধা কাপের একটু বেশি পানি। আপনারা যে যার পরিমাণ অনুযায়ী পানিটা অ্যাড করবেন। আর দিয়ে দিব এক চা চামচ লবণ। পানিতে যখন বলক আসতে শুরু করবে এ পর্যায়ে উঁচু উঁচু এক কাপ চাউলের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। চাউলের গুঁড়া দেওয়ার সঙ্গে সঙ্গেই অনবরত নাড়তে হবে, নেড়ে আটাটাকে সেদ্ধ করে নিতে হবে। এ পর্যায়ে দেখবেন আটার কালারটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক এরকম আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে আসবে তখন নামিয়ে নিব। আটাটা যখন হালকা একটু ঠান্ডা হয়ে আসবে এ পর্যায়ে স্বাভাবিক তাপমাত্রার কিছুটা পানি ছিটিয়ে দিব। আর সেই সাথে দিয়ে দিব আধা কাপ ময়দা। আপনারা জাস্ট এই আটাটা দিয়েও বানিয়ে নিতে পারেন। ময়দাটা দিলাম যাতে সফট হয়। মাঝে মাঝে একটু পানি ছিটিয়ে দিয়ে এভাবে সুন্দর একটা স্মুথ do বানিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত দেখবেন স্মুথ do হচ্ছে, দেখুন এরকম, ততক্ষণ পর্যন্ত ভালোভাবে মথে নেবেন। তো আমার ডোটা বানানো হয়ে গেছে। এখন আমরা পুরটা রেডি করব। এজন্য এক টেবিল চামচ পানি দিয়ে দিলাম আর দিয়ে দিব আধা কাপ চিনি। সেই সাথে দুইটা এলাচ থেতো করে নিয়েছি আর দুই টুকরা দারুচিনি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব নারকেল কোড়া। এখানে দেড়টা নারকেল আছে, দেড়টা নারকেলের অর্ধেক দিয়ে দিলাম এ পর্যায়ে। নারকেল দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঘড়ি ধরে জাস্ট এক মিনিট পুরটাকে জাল করে নেবেন। কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। এক মিনিটের বেশি সময় নিয়ে জাল করার কোনো প্রয়োজন নাই। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন পুরের কালারটা এরকম আসবে। আমি এখানে দুই রকমের পুর বানিয়ে নিয়েছি, একটা গুড় দিয়ে আর একটা হলো নারকেল দিয়ে। পুরটা রেডি হয়ে গেছে। এখন চলে যাব পিঠা বানাতে। ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে এখন রুটি বেলে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় করে নিতে পারেন। আমি এখানে ছোট সাইজের রুটি বেলে নিয়েছি। তো দেখুন সবগুলো রুটি এভাবে বেলে নিয়েছি। এখন আমরা পিঠা বানাবো। আমি এখানে এক চামচ করে করে পুর দিয়ে এভাবে ফোল্ড করে জাস্ট হাত দিয়ে চেপে দিব। পিঠা তৈরির সময় খেয়াল রাখবেন যাতে পিঠাতে কোনো ফাটল না থাকে। তো দেখুন আমি একটা কাটার নিয়ে নিয়েছি। এখন জাস্ট চারি সাইড দিয়ে সমান করে কেটে নিব। এভাবে কেটে নিলেই জাস্ট পুলি পিঠার শেপ হয়ে যাবে। এটা হলো ইজি রেসিপি। আপনারা চাইলে এরকম করেও বানিয়ে নিতে পারেন। তবে আজ আমি দুইভাবে পিঠা বানিয়ে দেখাবো। আর একটা রুটি নিয়ে নিয়েছি, গোল করার জন্য একটা ক্যাপ দিয়ে কেটে নিব। তো দেখুন ক্যাপ দিয়ে কেটে নিয়েছি। এখন পুরটা দিয়ে দিলাম।
দিয়ে জাস্ট মোমোর মতো এই যে শাড়িতে কুচি দিয়েই যেভাবে জাস্ট ওভাবে এক জায়গায় ধরে কুচি দিয়ে নিলেই দেখবেন সুন্দর এই মোমোর ডিজাইনটা হয়ে যাবে। আপনারা চাইলে এভাবেও পুলি পিঠা বানিয়ে নিতে পারেন। তো দেখুন আর একটা রেসিপি বানিয়ে দেখাচ্ছি। একদিক দিয়ে এভাবে ফোল্ড করবেন, দেখবেন সুন্দর একটা ইউনিক ডিজাইন হয়ে যাবে। এই ডিজাইনটা খুবই ভালো লাগে আমার কাছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখুন পিঠাটা কত সুন্দর হয়েছে দেখতে, রেডি হয়ে গেছে। আমি সবগুলা পিঠা সেমভাবে বানিয়ে নিয়েছি। এখন চলে যাব ভাজতে। পিঠা ভাজার জন্য ফ্রাই প্যানে বেশি পরিমাণে তেল দিয়ে দিলাম। আমি এখানে সয়াবিন তেল ইউজ করেছি। সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম যাতে সুন্দর কালার আসে। এখন একে একে সব পিঠাগুলো দিয়ে দিব। একটা বিষয় খেয়াল রাখবেন, পিঠা দেওয়ার পর বেশি সময় নিয়ে ভাজা যাবে না, তাহলে ভাজার পর পিঠাগুলো শক্ত হয়ে যেতে পারে। আপনারা জাস্ট ঘড়ি ধরে তিরিশ সেকেন্ড ভেজে নেবেন আর উপর দিয়ে পিঠা দেওয়ার পর একটু তেল দিয়ে দিবেন। ফিরে আসছি তিরিশ সেকেন্ড পর। দেখুন পিঠাগুলোর কালার চেঞ্জ হতে শুরু করেছে। তো পিঠাগুলোকে উল্টিয়ে দিব দ্রুত। আপনারা এ পর্যায়ে বেশি সময় নিয়ে ভাজলে ভাজার পর দেখবেন শক্ত হয়ে যাবে। জাস্ট অল্প টাইম নিয়ে ভেজে নেবেন, তাহলে পিঠাগুলো সুন্দর হবে। আপনারা চাইলে সেদ্ধ করেও নিতে পারেন, ভাপে সেদ্ধ করে নিলেও পিঠাটা খেতে ভীষণ মজা হয়। ভাপা পুলি পিঠা খেলে অনেকেরই গ্যাসের সমস্যা হতে পারে, তারা চাইলে পানির ভাপে সেদ্ধ করে নিতে পারেন, আবার চাইলে দুধে ভিজিয়েও নিতে পারেন। যার যেভাবে পছন্দ সে সেভাবে বানিয়ে নেবেন। আমি এখানে তেলে ভেজে দেখাচ্ছি। তো দেখুন ভাজা হয়ে গেছে পিঠাগুলো, এখন উঠিয়ে নিব। সামান্য একটু হলুদ দেওয়ার ফলে পিঠার কালারটা কত সুন্দর এসেছে দেখেই বুঝতে পারছেন। সবগুলো পিঠা একই নিয়মে ভেজে নিয়েছি, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে পিঠাগুলো, খেতে ভীষণ মজা। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর পরবর্তীতে কোন রেসিপি দেখতে চান কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।